দাদা, আপনাদের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা কত বছর ধরে করছেন?
আমরা দশ বছর ধরে করছি।
আচ্ছা, এখানে লেখা আছে থ্যালাসেমিয়া রোগী সহায়তা সহায়তা কেন্দ্র, তো কিভাবে আপনারা রোগীর পরিবারকে সহযোগিতা করেন যদি একটু বলেন?
আমরা এই প্রজেক্টটা শুরু করেছি দু হাজার এগারো থেকে। তো আমরা তখন ওই বারোটা পেশেন্ট নিয়েই শুরু করেছিলাম। বর্তমানে আমাদের পেশেন্ট সংখ্যা হচ্ছে বাহাত্তর। তো আমরা প্রত্যেক ইংরেজি মাসের আট তারিখে এদেরকে এদের থ্যালাসেমিয়া যত যা ঔষধ লাগে সেগুলো দিয়ে থাকি। এবং আগে এক কিলো করে আমরা হরলিক্স দিতাম, এখন ঔষধের দাম বেড়ে যাওয়ার কারণে আমরা পাচ্ছি না, আমরা ওই ঔষধগুলো দিয়ে থাকি। কারণ এক একটা পেশেন্টের পার মান্থ ঔষধ লাগে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা, তো সেটা আমরা পুরোটাই দিয়ে থাকি। ফ্রি অফ কস্টে।
কত আচ্ছা, কতজন ব্লাড দেয় প্রত্যেক বছর?
তিনশো সাড়ে তিনশো
আচ্ছা, রোগীর পরিবাররা আসেন সব?
প্রত্যেকের রোগীর পরিবাররা পার্টিসিপেন্ট করে। আর আমরা যে ব্লাডটা কালেকশন করি ওই পেশেন্ট পার্টিকেই আমরা কার্ডগুলো দিয়ে দিই। তাদের ওই প্রয়োজনে যখন রক্ত লাগবে তারাই হচ্ছে কার্ড কার্ড নিয়ে ব্লাড ব্যাংক থেকে রক্তটা নিয়ে এসে ওরাই বাচ্চাকে ট্রান্সফার করতে পারে।
আপনাদের সংস্থা কিংবা ক্লাবের নাম যদি বলেন।
মৃত্যুঞ্জয়নগর মুক্তিতীর্থ, হিমাংশু মণ্ডল সেক্রেটারি।
আপনার নাম? কি দায়িত্বে আছেন? দাদা, আজকের এই যে থ্যালাসেমিয়ারোগীদের সহায়তা কেন্দ্র, তো আপনি মূলত এখানে কি সহযোগিতা পেয়েছেন বা সহায়তা পেয়েছেন সেটা যদি আপনি একটু বলেন।
আমি রায়দিঘি থেকে এসেছি, আমার বাড়ি কাশীনগর। তো এখানে আমরা যেভাবে সহযোগিতা পেয়েছি তাতে করে আমরা মনে করি, আমি মনে করি যে আমার মেয়ে পুনর একটা জীবন দিতে পেরেছি বা তৈরি করতে পেরেছি। এখান থেকে আমরা প্রত্যেক মাসে কিছু না হলেও অন্তত পাঁচ সাত হাজার টাকার ওষুধ আমরা তো পাই। সেই ওষুধটা যদি আমরা আমাদের থেকে কিনতাম তাহলে আমরা কোনোদিন মেয়েকে আমরা সুস্থ করতে পারতাম না, কারণ সেই সামর্থ্যটুকু আমাদের মধ্যে নেই। যে একটা যে আমি আর্নিং করি, আমার মাসে পাঁচ হাজার টাকা ইনকাম, আমি সাত হাজার টাকার বাচ্চার ওষুধ খাওয়াবো কি আমার সংসার মেনটেন করবো কি, তাতে করে আমাদের বাচ্চাকে ওষুধ কিনে খাওয়ানোর মতো আমাদের একদম সামর্থ্য থাকতো না। স্যারেরা পাশে থেকে এই ক্লাবকে সহযোগিতা বা হিমাংশু সহযোগিতায় আমরা আজকের আমাদের মেয়েকে একটা নতুন করে জীবন দিতে পেরেছি, যাতে ওই ওষুধগুলো খেয়ে ওর, আমার মেয়ের এখন প্রায় তিন বছর হয়ে গেল, ওর আর ব্লাড দিতে হচ্ছে না। আগে প্রত্যেক পনেরো দিন অন্তর ওষুধ দিয়ে ব্লাড দিতে হতো, কিন্তু এখন এই তিন বছর হয়ে গেল এই মুক্তি তীর্থের সহযোগিতায়, স্যারেদের সহযোগিতা, এখান থেকে যে আমরা ওষুধটা পেলাম তাতে আমার মেয়ে খুব সুন্দর আছে। আমার মেয়ের একটা স্পিল বেড়ে গেছিলো, স্পিলটা এখন একটা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে, ওর আর কোনো সমস্যা আর নেই, একদম স্বাভাবিক ছেলেদের মেয়েদের সঙ্গে থাকা, স্কুল যাওয়া, সমস্ত কিছু ও সুস্থভাবে করে।
সে জায়গায় মৃত্যুঞ্জয়নগর মুক্তি তীর্থর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কি বলবো, আমার কাছে সে ভাষা আর নেই। এই কথাটা বলতে গিয়ে আমার চোখে অটোমেটিক জল চলে আসছে যে ওনাদেরকে কি বলে আমি ধন্যবাদটা দেবো। এই স্যারেদের তত্ত্বাবধানে স্যারেদের সাথে আমরা যে মিশেছি, আর স্যার তো বিশেষ করে আমাদের মানে কি বলবো আর সে বলার মতো ধন্যবাদ দেওয়ার জায়গা আমাদের নেই। কিন্তু হ্যাঁ, এখানে আবার তো আমাদের
পঁচাত্তর জন লোক রুগী, পঁচাত্তর জন পঁচাত্তর জন রুগী এখান থেকে ওষুধ পাচ্ছে। এবং আমার ছেলে প্রায় তিন বছর ব্লাড দিতে হয়নি। আগে তো পনেরো দিনে এক সপ্তাহ ভেতরে আমাদের ব্লাড দিতে হতো। আমি ভেলুরে নিয়ে গেছিলাম, সেখানেও বলেছিল যে এখানে হবে না, তুমি নিয়ে যাও, দু দু আড়াই দিনের ব্যাপার, হয়তো মারা যেতে পারে। কিন্তু আজকের এই যে হিমাংশুবাবুর এখানে সে সুপারিশে আমরা পাঁচ ছ হাজার টাকা সাত হাজার টাকা ওষুধ যে পাচ্ছি, আমার ছেলে আবার ফের পূর্ণ জীবন পেয়েছে এবং দশ পয়েন্ট সাড়ে দশ পয়েন্ট পর্যন্ত হিমোগ্লোবিন আমাদের এসেছে আছে।
আছে,
আরও চাইবো যে এখানে একটা হসপিটাল করুক, আরও সুযোগ সুবিধা মানুষ পাক। অনেক ছেলে হয়তো মায়ের কোলে থেকে হয়তো নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু এই হিমাংশুবাবু এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছে অনেক কষ্ট করে এবং অনেক ইয়ে করে আমাদের যে ওষুধগুলো এনে দিচ্ছে, আমরা তাকে অনেক মুক্তিযুদ্ধ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এবং জানি সাগর
স্যারদেরও অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম ভোলানাথ মণ্ডল। আমার।
আমার নাম শ্রী।